জয় ভীম, জয় ভারত। আজকে একটি কবিতা পাঠ করছি, আমার কাব্য অথবা সংগ্রামের ইতিকথা প্রথম খণ্ড থেকে। কবিতাটির নাম কতদিন আর শত্রু ভক্ত বন্ধু নাশি রবে। শত্রু ভক্ত বন্ধু নাশি রবে। লোকে ছাগদের বলি দেয়, সিংহদের নয়, এমন কথাই কিন্তু মহাজনেরা সদা সর্বত্র কয়। প্রতিদিন পড়ছি বলি নিজ দেশের মাঝারে, বিদেশিরা মারছে মোদের তীক্ষ্ণ তীব্র প্রহারে। মূলনিবাসী খড়গধারী মূলনিবাসীদের মারে, মনুবাদীরা আড়ালে বসে হুকুম জারি করে। দেহ মরলে শেষ হয়ে যায়, থাকে না কোনো জ্বালা। মূলনিবাসী ভাইয়েরা কিন্তু অন্ধ, কানেও বেশ কালা। দেখতে পায় না মৃতদেহ, আর্তনাদ না শোনে। মনুবাদী প্রভুরা কিন্তু আড়ালে বসে মৃতের সংখ্যা গোনে। কেমন করে করবে আরো হেয় মূলনিবাসী জনে, দিনরাত্রি বসে মনুবাদীরা সবাই সেই ছকটি গোনে। অন্যদিকে মূলনিবাসীরা প্রাণ দিচ্ছে রাখতে প্রভুর রাজ। মনুবাদীদের কাছে ছাগল হলেও বন্ধুদের জন্য হিংস্র বাজ। আমি ভাবি মূলনিবাসী সত্যিকার শিক্ষা কবে পাবে? কতদিন আর বোবা কালা থেকে শত্রু ভক্ত বন্ধু নাশি রবে? আজকে যে সমস্ত হত্যাকাণ্ড চলছে, যে সমস্ত লড়াই, গ্রুপে গ্রুপে যে সমস্ত লড়াই, সেই লড়াইগুলো আসলে এই শাসকদের গুটি সাজানো লড়াই। মূলনিবাসীরা মারছে, মূলনিবাসীরা মরছে, কিন্তু হুকুমের আসামি কিন্তু মনুবাদীরা। এটা বুঝতে হবে। এটা বোঝার জন্য চিন্তা ভাবনা দরকার। আমাদের সেই চিন্তা ভাবনা অর্জন করতে হবে। প্রতিটি ঘটনা পেছনে কে আছে, কি আছে, কেন করছে, এগুলো যদি আমরা ভালোভাবে খোঁজ নিই তাহলে বুঝতে পারবো ঘটনাটি আসলে কি। আমরা মরছি, আমরা মারছি, আর রাজ্যপাট রক্ষা হচ্ছে আমাদের শত্রুদের। তাই বন্ধুগণ, সত্যিকার শিক্ষা চাই। ভারতে যেগুলো শিক্ষা শিক্ষা বলছে সেগুলো আসলে অর্থকরী বিদ্যা, অর্থকরী বিদ্যা আর সত্যিকার শিক্ষা নয়। তাই বন্ধুগণ, আসুন আমরা সত্য শিক্ষায় শিক্ষিত হই। ভারতে মনুবাদীরা যেভাবে ইতিহাসকে বিকৃত করেছে, বিকৃত করে হয়কে নয়, নয়কে হয় করে ছেড়ে দিয়েছে, এখান থেকে আমাদের আজকে সত্যিকার ইতিহাস বের করতে হবে এবং জানতে হবে ভারতের বর্তমান অবস্থা। যতদিন পর্যন্ত আমরা সত্য ইতিহাস না জানবো, ততদিন পর্যন্ত আমাদের দর্শন অন্ধের হস্তি দর্শন হবে। তাই জাগুন, উঠুন, পড়ুন, জানুন। আর বেশি করে আমাদের লোকেদের লেখা পড়ুন, বিদেশিদের লেখা পড়ুন, কিন্তু মনুবাদীদের লেখার মধ্যে সব উলট পালট করা আছে, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য। তাই তার মধ্যে সত্য পাবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন।